হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সকলকে। আজকের ভিডিওটা খুবই দুঃখজনক। আজকে আর কোনো রকম কথা নয়, আজকে শুধু একটাই কথা, জুবিন, জুবিন, জুবিন। জুবিনদা আর আমাদের মাঝে নেই। তো জুবিন গার্গ হচ্ছে আমার একজন সবথেকে প্রিয়, অনুশালীন প্রিয় একজন সিঙ্গার, যিনি আজকে গত হয়েছেন বা আজকে কি কাল, মানে যত সম্ভব আজকেই হয়েছেন। আমি পুরো ওনার এটা দেখে এখন পর্যন্ত নিউজটা পুরোপুরি আপডেট পাচ্ছি না বা পাইনি। তো যাই হোক, যতটা আমার কাছে খবর আছে, তিনি আর আমাদের মধ্যে নেই। তো নাইনটিজের ছেলেমেয়েদের মধ্যে জুবিন গার্গের ইয়ে আলী রেহেমু আলী থেকে শুরু করে যত রকমের ভ্যারাইটিস গান আছে, যত রকমের হার্ট ফিলিং গান আছে, সবই আমাদের জুবিন গর্গের দেওয়া। উনি অহমিয়াতে অনেক গান গেয়েছে, যেগুলো না শুনলেই নয়। মায়া মায়া, এই গানটা কেউ যদি শুনে থাকো তো এই গানটা শুনবে। তারপরে আমাদের দেবের অনেক মুভিতে জুবিনদার প্রতিভা আছে, অনেক গান উনি গেয়েছেন। উনি আজকে আর আমাদের মাঝে নেই, উনি গত হয়েছেন। ওনার আত্মার চিরশান্তি কামনা করি। যতজন আমাকে সাপোর্ট করো, যতজন আমার সাবস্ক্রাইবাররা আছো, যারা আমাকে ভালোবাসো, তারা সকলে তাদের যদি ফেসবুক ইউজ করো তো অবশ্যই জুবিনদার জন্য একটা করে ফটো তাদের ফেসবুকে, ইউটিউবে, প্রত্যেকটা জায়গায় আপডেট দেবে। কারণ জুবিনদার কণ্ঠের গান আমরা আজকের পর থেকে হয়তো আর কখনো শুনতে পারবো না। এরকম গান অনেক চির অমর আছে যাদের গান, কিন্তু জুবিন একটা ইমোশন, জুবিন একটা স্ট্রং গাছ, জুবিন একটা দেওয়াল। জুবিনদা, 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 জুবিনদার ব্যাপারে আমি আর বেশি কিছু বলতে পারবো না, কারণ জুবিনদা আমার একমাত্র খুব প্রিয় গায়ক, যাকে আমি প্রচণ্ড শ্রদ্ধা করতাম, ভালোবাসতাম। তার গান আমি বহুবার শুনতাম, বহুবার শুনতাম, শুনেও মনে হতো যেন গানটা শুনি আরেকবার, শেষ হতো না। কিন্তু আজকে উনি আমাদের মধ্যে নেই, সেই জন্য আমি খুবই দুঃখিত। তো যারা আমার সাবস্ক্রাইবাররা আছো, প্লিজ প্রিয় বন্ধু, তোমরা তোমাদের নিজেদের ফেসবুক প্রোফাইলে একটা করে জুবিনদার ফটো আপডেট দিও, এটা আমার রিকোয়েস্ট। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।